আজ চারিদিকে যেদিকেই তাকাও, আমরা উম্মতে মুহাম্মাদি মুসলমানের সংখ্যা কিন্তু কম নয়, কিন্তু দেখুন চারিদিকেই একটাই আওয়াজ চলছে, সবাই যেন ইসলামকে অপছন্দ করতে লেগেছে। অত ইসলাম কারো বিরুদ্ধে কথা বলে না, কোন ধর্মের, এমন কি আল্লাহ অন্য কোন ধর্মের দেবদেবীদের বিরুদ্ধে বলতেও ইসলাম নিষেধ করেছে যে তাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলো না। তুমি তোমারটাকে নিয়ে থাকো, আমরা আমাদেরটা নিয়েই থাকি। কিন্তু বড় দুঃখের বিষয়, আজ চতুর্দিকে আমেরিকা থেকে শুরু করে জাপান থেকে শুরু করে ব্রিটেন থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে এমন কোন দেশ নেই যে দেশ ইসলামের পিছনে লাগে। তবে এটাও আল্লাহ শুকরিয়া, এত লাগার পরও ইসলাম কিন্তু দিন কি দিন বেড়েই চলেছে, কমাতে কেউ পারছে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সুপার সুপার পাওয়ার আমেরিকা লেগেছে, রিসেন্ট ইরানের পিছনে লেগেছে ইরান। তবে ইরান আমার রাসূলুল্লাহ যে ভবিষ্যৎ বানিয়েছে সেটা তো হবে, সেটা তো ঘটবে। আমার দেশকে নিয়েও রাসূলুল্লাহর ভবিষ্যৎ বাণী আছে না না? এ দেশ নিয়েও আছে, ওটাও হবে, কোনোটা মিস যাবে না, সবটাই হবে। কিন্তু আমাদের চেষ্টা হলো আমাদের ডিউটি, চেষ্টা আমাদের কাজ, এটা আল্লাহ হুকুম দিয়েছে। যাই হোক, সব জায়গায় ইসলামের বিরুদ্ধে ছিল, কিন্তু গর্ব করে বলতাম আমার ভারতবর্ষে কখনোই ধর্মীয় বিভাজনটা ছিল না। কিন্তু নতুন করে দেখছি এ দেশেও কন্টিনিউ ইসলামের বিরুদ্ধে কথা চলছে। এখানে মসজিদ ভাঙছে, ওখানে ঈদগাহ ভাঙছে, ওখানে কবরস্থানে বুলডোজার চালিয়ে দিচ্ছে, কখনো কেউ ইসলাম নিয়ে মিথ্যাচার করছে, কখনো কোরআনের আয়াত নাকি হিংসা ছড়াই বলছে, কখনো আবার কেউ সুপ্রিম কোর্টে কোরআনের বিরুদ্ধে কেস করতে চলে যাচ্ছে। এ কন্টিনিউ হচ্ছে এখন দেখছি। কিন্তু একটা বিষয়, এটা কি নতুন না আগেও হয়েছে? বলে আগেও হয়েছে। মনে রাখবেন, দুটো দল ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, একটা রহমানের, একটা শয়তানের। এক কথা বারবার বলছি, আপনাদের বিরক্ত লাগছে না তো? কেন বারবার বলো, বারবার বলো, যেটা মোমেনদের জন্য ফায়দা হবে।
তা দুটো দিক আছে, একটা শয়তানের অনুসারী, একটা রহমানের অনুসারী। তা রহমানের অনুসারীদের উপরে যুগে যুগে শয়তানের অনুসারীরা জুলুম করেছে, কিন্তু ইসলাম অর্থাৎ রহমানের অনুসারীরা কখনো কারোর উপরে জুলুম করেনি। কেন? জুলুম করা ইসলামে হারাম। জুলুম করা কি? জোরে বলুন, হারাম। আর জুলুমে যাদের আত্মা তৃপ্তি পায় তারা হলো বেঈমান, তাদের ঈমান নেই। জুলুম করা হারাম, কিন্তু জুলুম করে কেউ যদি আফসোস করে যে না এটা ভুল হয়েছে, সে হারাম কাজ করেছে কিন্তু বেঈমান হয়ে যায় না, তার কাবিরা গুনাহ হয়েছে। আর জুলুম করে যদি কারো আত্মা তৃপ্তি পায়, খুশি হয়, সে হলো বেঈমান। খুব ভালো করে ফতোয়া বুঝবেন। চলতে গিয়ে, কাজ করতে গিয়ে কখনো মাথা গরম হয়ে অন্যায় হয়ে একে অপরের জুলুম করে ফেলেছে, অত্যাচার করে ফেলেছে, কিন্তু পরে অনুশোচনা হচ্ছে যে না, এটা করা উচিত হয়নি। তার মধ্যে ইমানটা আছে কিন্তু সে পাপী। আর করার পরও সে যদি বলে ঠিক আছে, সব ঠিক আছে, মজা, এসব ভালো জিনিস, চলো, এর মধ্যে ইমান নেই। ইসলাম জুলুম করাকে হারাম করেছে, তাই কখনো রহমানের দলের লোকেরা শয়তানের দলের লোকেদের উপরে জুলুম করেনি, কিন্তু শয়তানের দলের লোকেরা যুগে যুগে রহমানের দলের উপরে জুলুম করেছে। আর এই জুলুমে হাজার হাজার লাখো লাখো যুগে যুগে রহমানের দলের অনুসারীরা শহীদ হয়ে শহীদের মতো নিয়ামত জান্নাতের মাকাম পেচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রহমানের দলের লোকেরা জালিমদের মোকাবেলায় ডিফেন্স করেছে, ডিফেন্স করেছে। কারণ ইসলাম বলছে ডিফেন্স করা হলো ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জুলুম করা হারাম আর ডিফেন্স করা ফরজ। কেউ জুলুম করছে, তুমি নিজের জানকে বাঁচাবার জন্য ডিফেন্স করেছো, ডিফেন্স করতে গিয়ে লড়াই হয়ে গেছে, সেই লড়াইয়ে জালিম ধ্বংস হয়ে গেছে, তাও তুমি গাজী হবে, দুনিয়াও ইজ্জত পাবে, আখিরাতেও জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি আগ বেরিয়ে গিয়ে কারোর উপরে জুলুম করো, আর জুলুম করতে গিয়ে তুমি যদি মারা যাও, তুমি জাহান্নামে যাবে। কথা কিছু বুঝে আসছে? এটুকু বুঝে এসছে তো? যুগে যুগে আমাদের উপরে জুলুম হয়েছে। আমরা বদরের ইতিহাস জানি, ওহুদের ইতিহাস জানি, খাইবারের জানি, তাবুকের জানি, মোতার কথা জানি, সব আমরা জানি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, ইসলামকে রেখে ইন্তেকাল করলেন।
ওই সময় খলিফা হবে কে? সাহাবা হুজুরদের মতে সবার মত যেদিকে বেশি গেল, হযরতে আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি সবে খলিফা হয়ে বসেছেন সিংহাসনে, যে ভাষা আপনারা বুঝবেন, তাখতে। এমন সময় কানে খবর এলো, একটা লোক মুসাইলামা তার নাম, যে নিজেকে নবী দাবি করেছে। এটা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে না পক্ষে? কোরআনের আয়াতের পক্ষে না বিরুদ্ধে? পুরো কোরআনের বিরুদ্ধে নয়, কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে। কথা বুঝা যাচ্ছে? অবশ্য সেটা কোরআনেরই বিরুদ্ধে। হযরত আবু বকর সিদ্দিক সাহাবা হুজুরদেরকে ডাকলেন, মন দিয়ে শোনো যুবক, আজকে এখন যে আলোচনাগুলো করছি এটা তোমার আমার বর্তমান পরিস্থিতির আলোচনা। এই সময় তোমার আমার কি করা দরকার সেই আলোচনা এখন। মনে রাখবে, ওই মানুষটা জান্নাতে যাবে না যে মানুষটার অন্তরে সবকিছু থেকে আল্লাহ ও রসুলকে বেশি না মহব্বত করবে, ওই মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি দাদা হুজুরের মহব্বতের মানুষ, সেই মানুষের কাছে আজ একটা বিষয় নিয়েই আমি আলোচনা সব জায়গায় করি, সেটা হলো ঈমান। কেন আজ আখরি জামানা, আল্লাহ রসুল বলেছেন হাতের তালুতে আগুন রাখা থেকেও ঈমান বাঁচানো বড় কষ্টকর হবে আখরি জামানায়। আপনারা কেউ হাতের তালুতে আগুন রাখতে পারবেন? তার থেকেও কঠিন হলো ঈমান বাঁচানো। তাহলে ঈমান কি করে বাঁচাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যখন আমি দেখেছি ভাবতাম, কিন্তু আজ বাস্তবে বুঝছি সত্যি ঈমান বাঁচানো বড় কঠিন।